সংগ্রামী যৌথ মঞ্চে নির্বাচনী যে হেল্প ডেস্ক আমরা খুলেছিলাম বা খুলেছি এখনো সেটা চলছে প্রতিদিন কাজ করে চলেছে সেই বিষয়ে কিছু কথা বলার জন্য আজকে ফেসবুক লাইভে আসা গত তিন দিন আগে আমাদের কাছে একটা অভিযোগ আসে এবং অভিযোগটা খুব মারাত্মক অভিযোগ দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রে যারা সেক্টর অফিসারের ডিউটি করছেন এই সংখ্যাটা প্রায় সাতশো মত তাদের নামে কোন পোস্টাল ব্যালট ইস্যু করা হয়নি যেহেতু দুর্গাপুর এই বর্তমান লোকসভা কেন্দ্রটা দুটো জেলা নিয়ে তৈরি পশ্চিম বর্তমানের মধ্যে আছে প্রায় আড়াইটা লোকসভা মানে বিধানসভা কেন্দ্র বাকিটা হচ্ছে পূর্ব বর্তমানের এই লোকসভা কেন্দ্রে যিনি রিটার্নিং অফিসার তিনি হলেন পূর্ব বর্ধমানের নিয়ম করেছে যে তাদেরকে গিয়ে ওখানে পূর্ব বর্ধমানের ভোট দিয়ে আসতে হবে খুব স্বাভাবিক একটা বিষয় যে এই ব্যস্ততার সময় কারো এত সময় নেই যে এত কিলোমিটার গিয়ে পরে প্রায় আশি নব্বই কিলোমিটার গিয়ে তিনি ভোট দিয়ে আবার আশি নব্বই কিলোমিটার ফিরে আসবে মানে পুরো একটা দিন যাওয়া অভিযোগ করেন আমরা পরামর্শ দিই যে আপনারা সরাসরি একটা মাসপিটিশান দিন আর সেই মাসপিটিশানের কপি আমাদেরকে সদ্দো দিন আমরা ব্যবস্থা করছি ওনারা মাসপিটিশন করেছেন আমরা আরেকটা পিটিশন করে একটা ডেপুটেশন গতকালকে আমরা দিয়ে এসেছিলাম নির্বাচন কমিশনের দপ্তরে আমাদের দুই প্রতিনিধি অর্জুন সেনগুপ্ত এবং সুদীপচন্দ্র তারা দিয়ে করে নির্বাচন কমিশনের আধিকারিকদের সাথে দেখা করেন এই বিষয়টিকে উত্থাপন করেন অবশ্যই ম্যাজিকের মতো কাজ হয় আজকে দুপুর বেলায় আমাদেরকে সেই সেক্টর অফিসার ফোন করে বললেন ধন্যবাদ দিলেন যে আমরা হস্তক্ষেপ করাতে সমস্ত সেক্টর অফিসাররা যারা এই দুর্গাপুর বর্তমান লোকসভা কেন্দ্রের মধ্যে বসবাস করছে এবং এখানেই যাদের ডিউটি করেছে তাদের প্রত্যেকের নামে ইবিসি ইস্যু করা হয়েছে ইলেকশন ডিউটি সার্টিফিকেট অর্থাৎ তারা এই লোকসভা কেন্দ্রের যে কোনো জায়গাতে তারা গিয়ে পড়ে নিজের ভোটটা দিতে পারবেন সাতশো জন ভোটকর্মীর ভোট দেওয়াটা বড় ব্যাপার নয় বড় বিষয়টা হলো প্রত্যেকটা নির্বাচনী নির্বাচনের কাজের সাথে যারা যুক্ত থাকে তাদের ভোটাধিকারকে বরণ করে এই নির্বাচন কমিশন এবারে সেটাকে রুখতে পারলাম না কিছুটা এবং তারই সাথে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে সেটা হচ্ছে খুব নিচেরাতে নির্বাচনের জন্য যে পারিশ্রমিক কর্মীদের পাওয়ার কথা সেটার থেকে কম দেওয়া হয়েছিল আজকে যখন প্রত্যেকটা নির্বাচন প্রশিক্ষণ কেন্দ্রে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয় সঙ্গে সঙ্গে ডিএম অর্ডার জারি করে একদম বলে দেন যে বাকি টাকাটা তিনশো চল্লিশ টাকা কম দেওয়া হয়েছিল সেই টাকাটা নাকি তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে এবং সবশেষে আমি নিজে সমস্ত প্রফর্মা রেডি করে দেওয়ার পরেও আমার নামে পোস্টার ব্যালটি শুরু হয়নি গতকালকে সেই অভিযোগ নির্বাচন কমিশন দপ্তরে জানানো হয় আমি একটা ফেসবুক পোস্ট করেছিলাম যে আইনি আমাকে সময় সময় এস ডিও সাহেব ফোন করে এই বিষয়টা সমাধানের উদ্যোগ নিয়েছে এবং কিছুক্ষণ বিষয়ে সমাধান করে আমাকে যাতে দিতে পারি তার ব্যবস্থা করেছে সংগ্রামী যৌথ মঞ্চ মানে যেভাবে এই রাজ্যের মানুষের অধিকারের জন্য লড়াই করে চলেছে একদম অভাব নেই যে টিম আমাদের কাজ করছেন প্রতিনিয়ত মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারেন সেই কারণের জন্য সেটাও অভাবনীয় এভাবে লড়াই চলতে থাকুক